মধ্যপ্রাচ্যে আবারও নতুন উত্তেজনা। সিরিয়ায় ঘটেছে ভয়াবহ বিস্ফোরণ, আর এতে কাঁপছে পুরো লাতাকিয়া অঞ্চল। কে বা কারা এই হামলার পেছনে, কী ছিল টার্গেট, আর এর পরিণতি কী হতে চলেছে গোটা অঞ্চলের জন্য? চলুন বিস্তারিত জেনে নিই আজকের প্রতিবেদনে। দর্শক, স্বাগতম বিডি ইনফোভিউজে। আজকের তথ্য জানাচ্ছি আমি তালুকদারি ক্রাবিনতে ইব্রাহিম। বিস্ফোরণের বিস্তারিত বিবরণ। বুধবার মধ্যপ্রাচ্যের সংঘাতে আবারও সংযোজিত হল নতুন এক নাটকীয় মোড়। সিরিয়ার লাতাকিয়া প্রদেশের গ্রামীণ অঞ্চলে একের পর এক অন্তত দশটি শক্তিশালী বিস্ফোরণ ঘটে, যা কাঁপিয়ে দেয় পুরো এলাকা। প্রভাব এতটাই ব্যাপক ছিল যা আশপাশের মানুষজন আতঙ্কে ঘর ছেড়ে পালিয়ে যায়। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে জানা গেছে, এই বিস্ফোরণগুলোর লক্ষ্য ছিল আল জোলানি গোষ্ঠীর বিদেশি জঙ্গিদের ঘাঁটি। আন্তর্জাতিক এবং আঞ্চলিক বিভিন্ন মিডিয়ার রিপোর্ট বলছে, এই হামলাগুলো জলানি শাসনের তথাকথিত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ড্রোন ইউনিট ও অন্যান্য সামরিক স্থাপনার ওপর কেন্দ্রীভূত ছিল। হামলার উদ্দেশ্য ও সম্ভাব্য জড়িত পক্ষ। এখন প্রশ্ন হল, এই হামলার পেছনে কারা জড়িত? যদিও এখনও কোনো পক্ষ আনুষ্ঠানিকভাবে দায় স্বীকার করেনি, তবে বিশেষজ্ঞদের ধারণা, সিরিয়া ও তার মিত্রদের নিরাপত্তা বাহিনী কিংবা আন্তর্জাতিক সামরিক জোট এই অভিযান পরিচালনা করে থাকতে পারে। অন্যদিকে কেউ কেউ এর পেছনে ইসরায়েলি ড্রোন বা বিমান হামলার আশঙ্কাও করছেন, কারণ পূর্বে সিরিয়ার অভ্যন্তরে এ ধরনের আঘাত ইসরায়েলের পক্ষ থেকেই চালানো হয়েছে। উল্লেখ্য, লাতাকিয়া অঞ্চলটি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত, তাই এই এলাকায় এমন বিস্ফোরণ খুবই তাৎপর্যপূর্ণ। বিস্ফোরণের তীব্রতা ও জনগণের প্রতিক্রিয়া। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণের শব্দ এতটাই জোরালো ছিল যে কয়েক কিলোমিটার দূর পর্যন্ত কম্পন অনুভূত হয়েছে। বাড়িঘরের কাঁচ ভেঙে পড়ে, দোকানপাট বন্ধ হয়ে যায়, মানুষজন আতঙ্কিত হয়ে পড়ে। অনেকেই মনে করছেন, এই বিস্ফোরণ শুধুমাত্র একটি সামরিক লক্ষ্যবস্তু ছিল না, এটি হতে পারে ভবিষ্যতের কোনো বড় আঞ্চলিক সংঘাতের পূর্বাভাস। ঘটনার পরপরই সিরিয়ার নিরাপত্তা বাহিনী পুরো এলাকা ঘিরে ফেলে এবং তদন্ত শুরু করে। তবে এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ কিংবা নিহত ও আহতদের সংখ্যা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। স্থানীয় বাসিন্দারা ভয় এবং উদ্বেগে দিন কাটাচ্ছেন। আতঙ্ক ছড়িয়ে পড়েছে, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের মাঝে। ভবিষ্যৎ বিশ্লেষণ ও পরিণতি। এই বিস্ফোরণ শুধু সিরিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা নয়, বরং মধ্যপ্রাচ্যের জিও পলিটিক্সে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের মতে, সিরিয়া, ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে এই বিস্ফোরণ একটি নতুন উত্তপ্ত অধ্যায়ের সূচনা করতে পারে। তারা আশঙ্কা করছেন, এই ঘটনার জেরে বড় ধরনের প্রতিশোধমূলক হামলার আশঙ্কা তৈরি হয়েছে, বিশেষ করে যদি কোনো দেশ এই বিস্ফোরণের দায় স্বীকার করে। মধ্যপ্রাচ্য যেন এক ফুটন্ত আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে। সিরিয়ার এই বিস্ফোরণ সেই আগ্নেয়গিরির আরও এক বিস্ফোরক উপাখ্যান।
এই ঘটনার পরিণতি কি হবে আর কে নেবে এর দায়, তা জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা যখনই নতুন আপডেট দিই আপনি সঙ্গে সঙ্গে জানতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরের তথ্যবহুল প্রতিবেদন নিয়ে। আল্লাহ হাফেজ।